এটা হচ্ছে M Khan seven, Dhaka to Barishal রুটের একটি জনপ্রিয় ও আধুনিক যাত্রীবাহী লঞ্চ। দূর থেকে দেখতেই বোঝা যায় এর গঠন বেশ চওড়া আর উচ্চতা তিন তলা বিশিষ্ট। এটি প্রতিদিন সন্ধ্যায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছাড়ে আর ভোরবেলায় গন্তব্যে পৌঁছায়। ঢাকা বরিশাল নৌ রুটে যাত্রীদের জন্য এটি একটি নির্ভরযোগ্য এবং আরামদায়ক অপশন এম খান সেভেন। চলেন আমরা লঞ্চের ভেতরে ঢুকি। তার আগেই আপনাদের দেখাই নদী থেকে লঞ্চটা দেখতে কত মনোহর এবং মনোমুগ্ধ লাগে। সেই দৃশ্যটা অবজার্ভ করতে করতেই আমরা ঢুকে গেলাম লঞ্চের ভেতরে। আমরা এখন দেখছি লঞ্চের টিকিট কাউন্টার। এই ছোট্ট টিকিট কাউন্টারে দেখুন কি জটলা, কি পরিমাণ ভিড়। এখানে আপনি টিকিট কেটে যেতে পারবেন ডেকে কিংবা কেবিনে। আমরা এখন দেখছি ডেকের দৃশ্য। এই লঞ্চের ডেকে বেশ জটলা, ডেকের ওয়াশরুম এটা। চলেন আমরা ডেক থেকে বের হয়ে লঞ্চের সিঁড়ি দিয়ে ভিআইপি জোন, যেখানে রয়েছে কেবিন, সুপার কেবিন, সেই জায়গাটা এক্সপ্লোর করে আসি। চলেন চলেন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাওয়া যাক। ভিআইপি জোন, ভিআইপি জোনে ঢুকলেই বুঝতে পারবেন সাধারণ অংশ থেকে এটি একেবারে আলাদা। দেখছেনই তো কত সুন্দর মনোহর আকর্ষণীয় ইন্টেরিয়র ডিজাইন এবং লাইটিংয়ের কাজ। এখানে অনেক সুন্দর গোছানো করিডোর, আলোকিত দেয়াল আর সুন্দর কাঠের ছোঁয়া এই জায়গাটিকে করে দেয় একদম হোটেলের মতো, একদম মনোহর এবং আরামদায়ক পরিবেশের নিশ্চয়তা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের cabin, super cabin, V I P, family deluxe, নামও সুন্দর, নবাব বাড়ি, আবার আমরা দেখতে পাবো জমিদার বাড়ি নামেরও কেবিন। এইসব কেবিনে আপনি থাকলে মনে হবে আপনি হয় ঢাকার নবাব কিংবা কোথাকার কোনো এক এলাকার জমিদার। আসেন আমরা এখন এই লঞ্চের ভিআইপি জোন থেকে বের হয়ে ভিআইপি জোনের বারান্দা বা বেলকনি থেকে কেমন দেখতে সেই জায়গাটা আমরা একটু এক্সপ্লোর করি। আসেন আমরা এখন লঞ্চের বারান্দায় অবস্থান করছি তথা বেলকনিতে। বেলকনি থেকে এই লঞ্চের যে দৃশ্য সেটা অনেক সুন্দর, আমরা দূরের দৃশ্য দেখতে পাচ্ছি। এরপরে আমরা আসলাম লঞ্চের ছাদে, যেখানে অপারেশনাল জোন, এখানে থেকেই লঞ্চ পরিচালিত হয়। আমাদের ভিডিও এ পর্যন্তই। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার।